রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তওবাতে এমন খুশি হয় যেমনি তোমাদের কেউ মরুভূমিতে তার উট, তার উটের মধ্যে তার খাবার আর পানীয় ছিল, সে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে দেখে সে পানীয় ওটও নাই, পানীয় নাই, কিছুই নাই, খাবারও নাই, পানীয় নাই। সে মনে করলো যে আর বুঝি বাঁচার কোনো উপায় নেই। এরপরে সে ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠে দেখে যে তার সামনে তার উট উপস্থিত, খাবার এবং পানীয় সবই উপস্থিত। তখন সে খুশির চোটে বলে ফেলল, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। রসুল বলেন যে আখতা মিন শিদ্দাতিল ফারাহ, অতিরিক্ত খুশিতে সে ভুল করে বসেছে। মহান রব্বুল আলামিন ভুল করেন না, কিন্তু খুশির উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা সে বলে, রসুল এটা বলেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা এত বেশি খুশি হন যে একজন মানুষ যেভাবে নিজের মনে করে যে আর বাঁচার পথ নেই, আল্লাহ তাআলা সেভাবে বান্দার তওবাতে তিনি খুশি হন যখন তিনি দেখেন যে বাঁচা এই বান্দা তার বেঁচে যাচ্ছে, এই বান্দা তওবা করে যাচ্ছে। এই জন্য এই তওবা হচ্ছে আল্লাহর বিশেষ রহমত, যা দিয়ে তিনি তার গুনাহগার বান্দাদের প্রতি দয়া করেছেন। গুনাহগার বান্দা হতাশ হবে না, গুনাহগার বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। যে রহমত দিয়ে আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন, তার রহমতের ধারা আমরা জানি, তার রহমত তার কাছেই, তার রহমতের যে একশোটা রহমত তিনি সৃষ্টি করেছেন, তার মধ্য থেকে একটি রহমত দুনিয়াতে দিয়েছেন। এতেই মানুষ একে অপরের প্রতি দয়া করে, একটা মা তার সন্তানের প্রতি দয়া করে, একটা উটের বাচ্চা বা প্রাণী জানোয়ারের বা জানোয়ার বা জীবজন্তুর বাচ্চা বাবুর গায়ে পা লাগবে বলে পা উঠিয়ে রাখে দুধ খাওয়ার সময়, কেন এই রহমতের টানে সেটা করে থাকে। আর বাকি একশো রহমত তিনি তা বাকি নিরানব্বই রহমত তিনি তার কাছে রেখে দিয়েছেন। এগুলি সব হচ্ছে সৃষ্ট রহমত, কারণ এটা হচ্ছে মূল রহমতের প্রভাবে একশোটা রহমত তিনি সৃষ্টি করেছেন। এই সমস্ত রহমত তিনি রেখেছেন কাদের জন্য? যারা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসবে তাদের জন্য তিনি রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজের নফসের উপর জুলুম করেছ, এমন কেউ নাই সে বলে বলতে পারবে না আমি জুলুম করি নাই। কেউ যদি বলে আমি নফসের উপর জুলুম করি নাই, সে ব্যক্তি অহংকারী। কারণ আমার নবী বলছেন, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রতিটি বনি আদম ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে। এই জন্য প্রত্যেকটি বনি আদম ভুল করে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠকে আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন বলি আল্লাহুম্মা গফির লিমা, আল্লাহুম্মা গফির লিমা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আলানতু ওয়া মা আসরারতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু মিন্নি আনতাল মুকদ্দিম আনতাল মুআখির লা ইলাহা ইল্লা আনতা আল্লাহুম্মা গফির লি জিদ্দি ওয়া হাজলি ওয়া খাতা আমাদি ওয়া কুল্লু যালিকা ইনদি। প্রত্যেকটি গুনাহ আমরা সারাদিন গুনাহ আমরা সারাদিন করেই থাকি। এই গুনার জন্য তওবা প্রয়োজন, আল্লাহর কাছে ফিরে আসা প্রয়োজন, আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছি কাছে আসা প্রয়োজন। যত তাড়াতাড়ি কাছে আসবো আল্লাহ তত তাড়াতাড়ি আমাদের উপর খুশি হবেন।